গোপালগঞ্জে সড়ক বিভাগের রক্ষণাবেক্ষণ কাজ সহ রাস্তা নির্মাণে বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগের সত্যতা পেয়েছে দুদক। অভিযোগ তদন্তে দিনভর অনুসন্ধান কার্যক্রম চালায় দুদকের দুটি টিম। সড়ক বিভাগ থেকে ডকুমেন্ট সংগ্রহ করে টেকেরহাট ঘোনাপাড়া উনচল্লিশ কিলোমিটার আঞ্চলিক মহাসড়ক নির্মাণে দীর্ঘসূত্রতা ও অনিয়মের সরজমিন তথ্য সংগ্রহ করা হয়। ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জের হরিদাসপুর ব্রিজের লাইট দীর্ঘদিন ধরে নষ্ট থাকলেও তা ঠিক না করায় জনদুর্ভোগের বিষয়টিও সরজমিন পরিদর্শন করেন কর্মকর্তারা। এছাড়া ঘোনাপাড়া থেকে টুঙ্গিপাড়া সড়কে তিরিশ ওয়াটের পরিবর্তে বিশ ওয়াটের লাইট দেয়া সহ আরও বিভিন্ন অভিযোগ খতিয়ে দেখা হয়। পরে কর্মকর্তারা জানান, যেসব অভিযোগের সত্যতা মিলেছে সেসব বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
রাস্তায় যে কাজ নিম্নমানের হয়েছে এ ব্যাপারটা আমরা রেকর্ডপত্র নিয়েছি এবং এ ব্যাপারটার ব্যাপারে আমরা রেকর্ডপত্র ভিত্তিক এবং সরজমিনে যা পেয়েছি আমরা আমাদের প্রধান কার্যালয়কে জানাবো।